হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে বড় কাপের ব্রা কালেকশন দেখানোর জন্য চলে আসলাম নিয়মের সল্টে। নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত ব্রা কালেকশন দেখিয়ে দেবো। 36 হলে অনেক বড় কাপ হবে। যাদের হেলথ বেশি, যারা হচ্ছে বড় কাপ ইউজ করতে চান তারা হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে 3 কাপের মধ্যে, এটা হচ্ছে 3 পিনের মধ্যে হবে। আর এখানে ফিতাগুলি দেখেন কিভাবে উঠেছে, এদিক থেকে উঠলে এগুলো হচ্ছে কোয়ালিটি ভালো হয়। আর এইখানে কিন্তু সাপোর্টেশন করার জন্য হচ্ছে এখানে সাপোর্টেশন দেওয়া আছে, যে আপনারা ইজিলি ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না। এটার সাইডেও কাপড় আছে যে বেসটা ভালোভাবে কাভার করবে। এখানে ফিনিশিং দেখেন কত ভালো, মানে অনেক সুন্দর করে করা আছে, অনেক সুন্দর করে করা আছে যে কোনো প্রবলেম হবে না। 3 পিনের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের সাইডটা, এখানে কিন্তু এই যে একটু ফোটা ফোটা করে ডিজাইন করা আছে। আর ভিতরের পার্টটা হচ্ছে এটা, ভিতরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে শেপ করা, কভার, ঘামে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, ঘামে কোনো প্রবলেম হবে না, আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। নিচেও কিন্তু চওড়া করে ইলাস্টিক করা, যে ঠিকমতো ইউজ করলে একদম বেস্টটা ভালো থাকবে, ফিটিং থাকবে। আপনারা যেগুলো নেন বেস্ট কভার করার জন্য হচ্ছে এই ব্রাগুলি একদম ফুল কাপের মধ্যে, এগুলো ফুল কাপের মধ্যে হবে। এগুলো 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে। যারা হোলসেল নিতে চান তাদের হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হয় না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কিন কালার, তারপরে হচ্ছে ডিপ ব্লু কালার, তারপরে হচ্ছে pink colour, maroon colour, black colour, deep coffee colour. যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে 36 থেকে 44 পর্যন্ত। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু লেজের মতো ডিজাইন করা আছে, এখানে যে লেজের মতো ডিজাইন করা আছে একটু দেখে নেবেন। একটা যে ফিনিশিং, এটা সাইডেও যে কাপড় দেওয়া, ক্যাপেও সেই কাপড় দেওয়া, এখানে আবার তিনটা করে ডিজাইন করা আছে। যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু সেভাবে নিতে পারবেন। আর কমফোর্টেবল, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবলের মধ্যে পড়ছে। ডিপ ব্লু কালার এটা, এখানে ফিনিশিং দেখেন, ফিনিশিংগুলি কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। আর এই ফিতাটা কিন্তু এটারও কিন্তু এখান থেকে উঠেছে 3 পিনের মধ্যে, এগুলো কিন্তু 3 পিনের মধ্যে 36 থেকে 44 পর্যন্ত হবে। আর এগুলোর এখানে কিন্তু পাতলা, এখানে পাতলা, শুধু ফোমের যে জায়গাটা এখানে হচ্ছে ভিতরে এই যেরকম কাপড় দিয়ে ফোম করা। যারা অনলাইন বিজনেস করেন, যারাদের হচ্ছে দোকান, সবাই কিন্তু হোলসেলে নিতে পারবেন এইগুলো। এগুলো খুচরা প্রাইস হচ্ছে 490 টাকা। যখন আপনারা পাইকারি নেবেন তখন কিন্তু প্রাইসটা কমে আসবে। আর পাইকারি নিলে কিন্তু মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হবে না। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। কালার হচ্ছে blue colour, pink colour, maroon colour, এটা হচ্ছে পিচ কালার, আর পিঙ্ক কালারটা হচ্ছে এটা। মাত্র 490 টাকা করে পেয়ে যাবেন এটা। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।